স্টেজ রেডি, প্যান্ডেল রেডি, বক্তা রেডি, হাজার হাজার মানুষ পঙ্গপালের মতো চতুর্দিক থেকে আসছে, দুই গাড়ি পুলিশ পাঠিয়ে দিয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে। স্টেজ থেকে লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তাকে ক্ষমতার দাপটে ঘাট ধরে নামাই দিয়েছে। এই কোরআনের মাহফিলে ডাইরেক্ট যারা বাধা দিয়েছে, এদের রক্তগুলো পরীক্ষা করে দেখেন, এদের রক্তের ভিতরে আবু লাহাবের রক্তের ঘ্রাণ খুঁজে পাবেন। কোরআনের দাওয়াতে বাধা দেওয়ার চরিত্র, এটা হচ্ছে আবু লাহাবের চরিত্র, ঠিক না? আল্লাহর কোরআনের মাহফিলে বাধা দিয়েছে, কোরআনের দাওয়াতে বাধা সৃষ্টি করেছে। রমজান মাসে নারীরা একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করেছে, তাদেরকে জঙ্গি বলে ধরে নিয়ে কারাগারে ঢুকায়েছে, হাইকোর্ট থেকে তাদেরকে জামিন দিয়ে নিয়ে আসতে হয়েছে। কোরআনের সাথে গদ্দারি করার কারণে আল্লাহ তাআলার এমন লানতের শিকার হয়েছে এবং গজবের শিকার হয়েছে, পিছনের দরজা দিয়ে চোর আর ডাকাতের মতো এক কাপড়ে পালাতে বাধ্য হয়েছে।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে চালো, আমার নেতা তোমার নেতা, নারে তাকবীর।
এতদিন জানতাম পিছনের দরজা দিয়ে চোর পালায়, ডাকাত পালায়, সন্ত্রাসী পালায়, পিছনের দরজা দিয়ে কোনো রাষ্ট্রনায়ক পালায়, এটা পৃথিবীর ইতিহাসের খুব নিকৃষ্টতম উদাহরণ। কথা বলেন না কেন? পৃথিবীর ইতিহাসে পিছনের দরজা দিয়ে কোনো রাষ্ট্রনায়ক পালায়, এটা পৃথিবীর অত্যন্ত নিকৃষ্টতম উদাহরণ। পালানোর সময় বলছে আমার একটা শাড়ি নেওয়ার দরকার ছিল, বলছে ম্যাডাম হাতে সময় নেই। বলছে একটু শেষ বক্তব্য দিতাম, কয় সে ক্যামেরাম্যান পালাইছে বহুত আগে। কয় আমার ব্যক্তিগত নিরাপত্তা প্রহরীরা কোথায়? কয় ওরা কাপড় চোপড় খুলে ফেলেছে। কয় তাহলে একটু বাবার কবরটা শেষবারের মতো জিয়ারত করতাম। কয় ওই চিন্তা করেন না, ওখানে গেলে ওখানে শুয়ে থাকা লাগবে না। কয় তাহলে এখন কি করবো বলে দাও। লজ্জা রাগান্বিত হয় কয়ে কয় পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, যাদের দালালি করেছে তাদের দেশে চলে যাও। 20 বছর আগে মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ অত্যন্ত দায়িত্বহীন কণ্ঠে স্পষ্ট ভাষায় সতর্ক করেছিল, টুপি দাড়ি পরলেই রাজাকার বলো, ইসলামের পথে চললেই মৌলবাদী বলে গালে গালাগালাজ করো। এদেশের মৌলবাদীরা যেই দিন মূল শিকড় ধরে ঝাঁকি দিবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছে, কোথাও জায়গা হয়নি, শেষ পর্যন্ত দিল্লিতে জায়গা হয়েছে। ঠিক না? ঠিক না? এখন ওখানে বসে শুধু স্টেডিয়ামে খেলা দেখতে হবে, কিছুই করার থাকবে না। আমরা তো এইটা চাইনি, আমরা চেয়েছিলাম শুধু পদত্যাগ করেন। আল্লাহ কয় না, তোদের উপরে নির্যাতনের তোরা ভুলে গেল, আমি তোদের রব ভুলি নাই। যেই অপরাধ ওরা করেছে পদত্যাগে ওদের শাস্তি হবে না। তোরা চাস পদত্যাগ, তোরা তো বোকা, চাইতে জানিস না। তোরা চাচ্ছিস পদত্যাগ, আমি আল্লাহ করবো দেশ ত্যাগ।
অত্যন্ত বেইজ্জতি করে পিছনের দরজা দিয়ে আল্লাহ তাআলা পালাতে বাধ্য করেছে। আজ হোক কাল হোক, এই সমস্ত মানুষকে যারা সরাসরি হত্যা করে এদেরকে কখনো আর এদেশের মাটিতে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ঠিক না? আহা আহা, কোরআনের দাওয়াতে যারা বাধা দেয় এদের পরিণতি কি হয় চোখের সামনে দেখিয়ে দিয়েছে আল্লাহ।
পরিণতি কি হয় সামনে দেখিয়ে দিয়েছে।
আবু লাহাবের এক নম্বর অপরাধ ছিল কোরআনের দাওয়াতে ডাইরেক্ট বাধা দেয়া। দুই নম্বর অপরাধ ছিল
দুই নম্বর অপরাধ ছিল,
নবীজির
নবীজির
বাবার নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু আল্লাহ রসুল তার জন্মের পূর্বেই তার পিতাকে হারিয়েছিলেন।
বাবার নাম ছিল আব্দুল্লাহ। আল্লাহ রসুল তার জন্মের তার পিতাকে হারিয়েছিলেন, এজন্য বড় কষ্ট ছিল।
এজন্য নবীজির কলিজায় বড় কষ্ট ছিল। রসুলুল্লাহর দ্বিতীয় পুত্র সন্তান যখন হলো তখন আল্লাহর নবী বাবার নামের সাথে নাম রেখে তার নাম রাখলেন আব্দুল্লাহ।
রাসূলুল্লাহ বাবার নামের সাথে নাম রেখে তার নাম রাখলেন আব্দুল্লাহ।
মানে রসুলুল্লাহ যখন তার সন্তান আব্দুল্লাহকে আব্দুল্লাহ বলে ডাকবে আর আব্দুল্লাহ ডাকের জবাব দিবে, নবীজি মনে করবে এটা আমার সন্তান নয়, আমার বাবা আমার ডাকের জবাব দিচ্ছে।
রাসূলুল্লাহ যখন আব্দুল্লাহ বলে ডাকবে আর আব্দুল্লাহ ডাকের জবাব দেবে, নবীজি মনে করবে আমার সন্তান বাবা আমার জবাব দিচ্ছে।
জোরে কন্যা সুবহান। এই আব্দুল্লাহ মারা গেল যখন মক্কার পাঁচজন কুফফার, তার মধ্যে এক নম্বর হচ্ছে আবু লাহাব।
আব্দুল্লাহ মারা গেল যখন মক্কার পাঁচজন কুফার, তার মধ্যে এক নম্বর হচ্ছে আবু লাহাব।
মক্কার মানুষের দরজায় দরজায় যে কড়া নাড়ে আর কয়, মক্কাবাসী তোমরা জানলে হবে খুশি, ও মক্কাবাসী তোমাদের আর ভয় নাই, মোহাম্মদ মৃত্যুর পরে তার নামটা মুখে নেয়ার মতো আর কেউ নাই।
মক্কার মানুষের মক্কাবাসী তোমরা জানতে হবে খুশি, তোমাদের আর ভয় নাই। মুহাম্মদ মৃত্যুর পরে তার নামটা মুখে নেওয়ার মতো আর কেউ নাই।
তার যে সর্বশেষ একটি পুত্র সন্তান ছিল, গত রাতে সেও মারা গেল, মুহাম্মদের লেজ কাটা গেল।
তার যে সর্বশেষ একটি পুত্র সন্তান ছিল, গত রাতে সেও মারা গেল, মুহাম্মদের লেজ কাটা গেল।
মক্কার প্রত্যেকটি বাড়িতে আবু লাহাব এই অপপ্রচার করতেছিল।
প্রত্যেকটি বাড়িতে আবু লাহাব এই অপপ্রচার করতেছিল, আল্লাহ কয়, চলে তাড়াতাড়ি, আমার নবীকে জানায় দে, ইন্না আতাইনাকাল কাউসার।
যখন আল্লাহ কয়, জিবরিল আর করিস না, দেরি, চলে যা তাড়াতাড়ি, আমার নবীকে জানায় দে ইন্না আতাইনাকাল কাউসার। আমার নবী যেন মন খারাপ করে না, আমার নবীকে চিন্তা করার নাহি দরকার, আমি তারে দিয়েছি হাউজে কাউসার।
আমার নবী যেন খারাপ করে না, আমার নবীকে চিন্তা করার দরকার, আমি তারে দিয়েছি হাউজে কাউসার।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আবু লাহাবের দ্বিতীয় অপরাধ ছিল রসুলের বিরুদ্ধে অপপ্রচার করা।
আমার তাহলে আবু লাহাবের দ্বিতীয় অপরাধ ছিল রসুলের বিরুদ্ধে অপপ্রচার করা।
আজকে মিডিয়ার ইলেকট্রনিক বসে, ইলেকট্রনিক আর প্রিন্ট মিডিয়ায় বসে রসুলের উত্তরসূরি, নবীর উত্তরসূরি ওলামায়ে কেরামের বিরুদ্ধে মিথ্যা তথ্য সম্প্রচার করে যারা, এই জাতির দ্বিতীয় শ্রেণীর আবু লাহাব তারা।
আজকে মিডিয়ার প্রিন্ট মিডিয়ায় বসে রসুলের উত্তরসূরি, নবীর উত্তরসূরি ওলামায়ে কেরামের বিরুদ্ধে মিথ্যা তথ্য করে তারা এই জাতির দ্বিতীয় শ্রেণীর আবু লাহাব।
কথা কি বুঝতে পেরেছেন? তিন নাম্বার, আল্লাহ রসুল যখন কোরআনের দাওয়াত দিলেন, মক্কার কাফেররা নবীর পরিবারের উপরে অবরোধ দিয়ে দিল।
তিন নম্বর, আল্লাহ রাসূল যখন কোরআনের দাওয়াত দিলেন, কাফেররা নবীর পরিবারের অবরোধ দিয়ে দিল।
এই অবরোধের বুদ্ধিদাতা ছিল খোদ আবু লাহাব, আপন চাচা।
এই অবরোধের বুদ্ধিদাতা ছিল খোদ আবু লাহাব, আপন চাচা।
নবীর পরিবারের কাছে গম বিক্রি করতে পারবে না, আটা বিক্রি করতে পারবে না, রুটি বিক্রি করতে পারবে না।
নবীর পরিবারের কাছে করতে পারবে না, আটা বিক্রি করতে পারবে না, রুটি বিক্রি করতে পারবে না।
রসুলের পরিবারের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করবে যারা, অবরোধের শিকার হবে তারা।
রাসূলের পরিবারের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করবে যারা, শিকার হবে তারা।
না খেয়ে খেয়ে রসুলের পরিবারে কামসারা পেটের সাথে পিঠ লেগে গেল।
না খেয়ে খেয়ে রাসূলের পরিবারের লেগে গেল।
ভাইরা আমার, বর্ণনা এসেছি, এক পর্যায়ে রসুলের পরিবারের সদস্যরা গাছের ছাল আর পাতা খাওয়া শুরু করলো।
ভাইরা, বর্ণনা এসেছে এক পর্যায়ে রাসূলের পরিবারের সদস্যরা গাছের
তৃণলতা ভোজী প্রাণীর বাথরুম যেমন সবুজ আকার হয়, রসুলের পরিবারের সদস্যদের বাথরুমও গুটি গুটি সবুজ আকার ধারণ করল। ঠিক সেই সময় বিদেশি একটি কাফেলা কিছু খাদ্য খাবার নিয়ে বিক্রি করতে আসলো। আবু লাহাব সেখানে উপস্থিত হলো। ও ব্যবসায়ী ভাইরা, আসো যারা শোনো তারা, এই পরিবারের কাছে কোনো কিছু বিক্রি করার অনুমোদন নাই, বিক্রি করবে যারা বিপদে পড়বে তারা, কিন্তু চিন্তা করবে না তোমরা। আনা সাহিবুল কিন্তর, আমি আবু লাহাব মক্কার ফাইন্যান্স মিনিস্টার, কোন জিনিসের কত দাম ভালো জানা আছে আমার। সুতরাং তোমরা যেই জিনিসের দাম 1 টাকা, ওই জিনিসের দাম পাবা 10 টাকা। আমি তোমাদের সমস্ত মালামাল 10 গুণ বেশি লাভ দিয়ে কিনতে চাই, যদি তোমাদের মর্জি হয়। রাজি আছো যারা যারা আমার পাঁচিলের মধ্যে প্রবেশ করো তারা তারা, লোভী ব্যবসায়ী যারা। এই ঘোষণার পরে আবু লাহাবের পাঁচিলের মধ্যে প্রবেশ করলো তারা। আর প্রবেশ করলো যখন বিপদে পড়লো তখন আবু লাহাব মেন গেটের দরজা আটকায় দিল আর বলল, আমার চেহারার দিকে তাকাও, ভালো করে দেখে নাও। আনা সাহিবুল কিন্তর, আমি মক্কার ফাইন্যান্স মিনিস্টার, কোন জিনিসের কত দাম ভালো জানা আছে আমার। অতএব যেই টাকা দিয়ে করছো করায়, একই টাকা দিয়ে করবা বিক্রয়। একটু ইকো দিয়ে দেন না, আমার তো গলা টানে। হ্যাঁ, মাইকের সার্ভিস খুব একটা ভালো মনে হচ্ছে না আমার কাছে, একটু বাড়ায়। আমার পরে কি আর কোনো বক্তা আছে? তো যা আছে সব দেন, বাড়ান। সাউন্ড নাই তাই না? তো আমি বুঝতে পারছি। একটা আওয়াজ দেন তো, আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে না তো আপনাদের? মনোযোগ আছে তো? ভাইরা আমার খেয়াল করেন, আবু লাহাব বললেন, সাহিবুল কিনতার, আমি মক্কার ফাইন্যান্স মিনিস্টার, কোন জিনিসের কত দাম ভালো জানা আছে আমার। অতএব যেই টাকা দিয়ে করছো করায়, একই টাকা দিয়ে করবা বিক্রয়, এক টাকাও লাভ পাবা না, তালবানা করলে জীবনও ফেরত পাবা না। কারণ আমি শুধু অর্থমন্ত্রী না, আমি স্বরাষ্ট্রমন্ত্রী, দুইটা মন্ত্রণালয় আমি বর্তমানে চালাই। আমার সাথে বেয়াদবি করে পার পাবা না। মাল এনেছো মাল দাও, যেই টাকা দিয়ে কিনছো ওই টাকাটাই শুধু নাও। আজও দেখেন পরিস্থিতি তাই, 10 টাকার চাউল খাওয়ানোর নাম করে মানুষগুলোকে নিজেদের গণ্ডির ভিতরে ঢুকাইয়া দ্রব্য মূল্যর নামে সিন্ডিকেট করে 10 টাকার আমার ভাইরা 60 টাকার চিনি 120 টাকা, 30 টাকার কাঁচা ঝাল 300 টাকা বানায় যারা, আবু লাহাব তারা। এ জাতিকে জিম্মি করা, এটা আবু লাহাবের বৈশিষ্ট্য। জাতিকে জিম্মি করা। এখানে একটা চেয়ার খালি আছে, আপনারা বললেন চেয়ারে বসেন, কি করব? ব্রিজের টোল নেবেন, জমির খাজনা নেবেন, বিদেশের সাহায্যে টাকা আসবে অ্যাকাউন্টে জমা দিবেন, রাস্তা খারাপ হবে যেখানে ঠিক করবেন, সেখানে যেখানে ব্রিজ কালভার্ট দরকার দিবেন, বারবার শিক্ষকদের বেতন দেবেন, লেখাপড়া ঠিক রাখবেন।
পুলিশের বেতন দিয়ে আইন শৃঙ্খলা ঠিক রাখবেন, সেনাবাহিনীর বেতন দিয়ে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবেন। চেয়ারটা চিরদিনের জন্য না, 5 বছর আপনি চেয়ারের কেয়ারটেকার, এই 5 বছর রাষ্ট্রটা চালাবেন, এরপরে আবার আমাদের চেয়ার আমাদের কাছে ফেরত দিবেন। ভাইরা আমার, ভুলে যাবেন না, যদি আপনি ভালো করেন তাহলে আপনাকে আবার বসাবো, আর যদি আপনি ভালো না করেন তাহলে আর একজনকে বসাবো। জনগণের দেয়া আমানতের চেয়ারে বসে উল্টা জনগণের দেয়া বন্দুক জনগণের কাঁধের দিকে তাক করে জাতিকে জিম্মি করে চেয়ারটা 5 বছরের জায়গায় 20 বছর ব্যবহার করে যারা, আবু লাহাব তারা। কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? ঘুমায় না, ঘুমায় যাবেন তাকান একটা মনোযোগ আছে আমার দিকে, মনোযোগ আছে? তাহলে 3 নাম্বার বৈশিষ্ট্য। 4 নাম্বার দেখেন, আল্লাহ রসুল সিজদায় আবু লাহাব পাশ দিয়ে যায়। আবু লাহাব তার প্রতিবেশী উকবা বিন আবি মুঈনকে ডাক দিয়ে বলছে, মুহাম্মদ তো সিজদায়, ওই যে উটের নাড়ি বুড়িটাকে একটু মুহাম্মাদের মাথার উপরে চাপায় দেয়া যায়। উকবা বিন আবি মুঈন এই নির্দেশ পাওয়ার পরে উটের নাড়ি ভুড়ি নিয়ে চাপায় দিল রাসূলুল্লাহর উপরে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এই চাপায় দিল যখন নবীজির নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো, তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখে দ্রুত দৌড়ে আসলেন, উটের নাড়ি ভুড়ি সরায় নিল। যখন আল্লাহ রসুল সিজদা থেকে উঠে বসলেন, তখন সেকালের আবু লাহাবরা নবীজির মাথার উপরে উটের নাড়ি ভুড়ি চাপায় দিত। আজকের আবু লাহাবরা রসুলের উত্তরসূরিদের উপরে মিথ্যা মামলা চাপায় দেয়, ঠিক না? হাজী সাহেব মক্কায় মামলা হয় বাংলায়, হাজী সাহেব কোথায় মামলা হয়? কোথায়? হাজী সাহেব কবরে মামলা হয় উপরে। 10 বছর আগে হাজী সাহেব কবরে, 10 বছর পরে হাজী সাহেবের নামে মামলা হয়েছে উপরে। চাচি আম্মা বুড়ি মানুষ, লাঠি নিয়ে খোড়ায় খোড়ায় থানায় যেয়ে বলে, বাবা ওসি, বড় বিপদে পড়ে এসেছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে নাকি মামলা হয়েছে, জানতে চাই তোমার চাচা কি করেছে। ওসি সাহেব বলে, চাচি আম্মা, চাচা বড় দুষ্ট মানুষ, আমার থানার সামনে ককটেল হামলা করেছে। বাবা এই ঘটনা কবে ঘটেছে? কয় গতকাল রাত 10টার সময় ঘটেছে। কয় তোমার চাচা তো 10 বছর আগেই মারা গেছে। এই বুড়া এত খারাপের খারাপ, মরার পরও জ্বালানো বন্ধ করলো না। এই বুড়ার সাথে আমার বুড়ির মহাব্বতটা এত গভীর ছিল, মেয়েদের বাড়িতে যেত যখন বুড়ায় টেলিফোন করতো তখন, ওরে বুড়ি যত রাত হোক বাড়িতে আসো তাড়াতাড়ি, তোমারে ছাড়া কেমনে ঘুমাতে পারি। এই মহাব্বতের বুড়া আমার 10 বছর আগে গেল কবরে, মাত্র 2বার উঠলো উপরে, একবার গত নির্বাচনের সময় আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়। যেই বুড়া কবর থেকে উঠে দিন দুপুর বেলা ভোট দিতে পারে, ওই বুড়া কিন্তু সামনে আবার উঠতে পারে।
ঠিক না? ঠিক না? ঠিক না? কাজী তুমি আমার মোবাইল নাম্বারটা নাও, আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও। বুড়া যদি এবার কবর থেকে কোনোদিন ওঠে, শুধু ধরে আমার কাছে জমা দিবা। আমি কাপনের কাপড়টা ধরে একটা বার বলবো, বুড়া রে, এত মহাব্বত ভুলে চলে গেলে কবরে, কবর থেকে উঠে তুমি ভোট দেওয়ার সময় পাও, ককটেল মারার সময় পাও, তুমি তো আমার জানালার সামনে দিয়ে যাও, একটা বার কি আমার সাথে দেখা করার সময় তোমার হয় না? বাইরে জানতে চাই, এই জাতের মামলা ছিল নাকি ছিল না? সব আবু লাহাবের মামলা, ঠিক না?